জকিগঞ্জের প্রথম অনলাইন ভিত্তিক tv channel জকিগঞ্জ টিভির সপ্তম বর্ষপূর্তি ও অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে আয়োজিত স্বজন সমাবেশে বক্তারা বলেন, বর্তমানে সড়ক দুর্ঘটনা ব্যাপক হারে বেড়েছে। সড়কে যানবাহনের অনিয়ন্ত্রিত ও অসুস্থ প্রতিযোগিতার কারণে এসব দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনার কবলে পড়ে পঙ্গুত্ব বরণ করে সীমাহীন যন্ত্রণা পোহাচ্ছে শত শত মানুষ। অকালেই প্রাণ হারাচ্ছে কত সম্ভাবনাময় তরুণ, যাদের অনেকেই দেশ ও জাতির কল্যাণে অনেক অবদান রাখতে পারত। ২০২২ সালে এরকমই এক সড়ক দুর্ঘটনায় সড়কে প্রাণ হারান জকিগঞ্জ টিভির জনপ্রিয় উপস্থাপক, ছড়াকার, প্রাবন্ধিক ও সঙ্গীত শিল্পী রেদওয়ান মাহমুদ চৌধুরী, যার মৃত্যুতে আমরা একজন অপার সম্ভাবনাময় তরুণকে হারিয়েছি। তার মৃত্যুতে যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা পূরণ হওয়ার নয়। সুতরাং সড়কে যানবাহনের এই দৌরাত্ম্যের এখনই লাগাম টেনে ধরতে হবে। বক্তারা আরও বলেন, একটি নিরাপদ সড়কের জন্য প্রয়োজন অবৈধ ও ফিটনেসবিহীন গাড়ি চালাতে না দেয়া। জকিগঞ্জ সিলেট সড়কে অবৈধ অটোরিকশা, টমটম ও দর্শিটা গাড়ির ব্যাপারে ট্রাফিকের আরও যত্নশীল হতে হবে। অনুষ্ঠানে অনেক বক্তা অভিযোগ করেন, ট্রাফিক পুলিশ এসব অবৈধ যানবাহনের কাছ থেকে মাসোহারা পেয়ে মহাসড়কে অবাধে চলাচলের সুযোগ তৈরি করে দিচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক বিষয়। শনিবার ১৬ নভেম্বর দুপুর ২টা থেকে জকিগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত স্বজন সমাবেশে সভাপতিত্ব করেন জকিগঞ্জ টিভির ম্যানেজিং ডিরেক্টর আব্দুল মুকিত। টিভির উপস্থাপক আহমদ আল মঞ্জুর ও আহমদুল হকের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন সাদিকুর রহমান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জকিগঞ্জ থানার ভারপ্রাপ্ত officer in charge SM Mahmud Hasan Ripon, Sylhet জেলা খেলাফত মজলিসের সহসভাপতি মাওলানা মুখলিসুর রহমান, সোনাপুর মাজহারুল উলুম আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা কুতবুল আলম, জহুর চান বিবি মহিলা কলেজের অধ্যক্ষ আবদুল্লাহ আল মামুন, জকিগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি জুবায়ের আহমদ, কানাইঘাট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মাহবুবুর রশিদ, জকিগঞ্জ প্রেস ক্লাবের প্রচার সম্পাদক কে.এম. মামুন, জকিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক হিফজুর রহমান, জকিগঞ্জ পৌর খেলাফত মজলিসের সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস, ইসলামী আন্দোলন বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা জয়নুল ইসলাম, জকিগঞ্জ উপজেলা তালামীযের সভাপতি সাদিকুর রহমান, স্বপ্নের টিভির পরিচালক আজাদুর রহমান, জকিগঞ্জ উপজেলা তালামীযের সাধারণ সম্পাদক আবু হানিফ মোহাম্মদ নাইম। অনুষ্ঠানে বক্তারা আরও বলেন, ৬০টি বছর মফস্বলে নিরবচ্ছিন্নভাবে এরকম একটি tv channel কাজ করে যাচ্ছে, যা সত্যিই প্রশংসনীয়। জকিগঞ্জ টিভির কল্যাণে অজপাড়া গায়ের খবরও জাতি জানতে পারে। জকিগঞ্জ টিভি জকিগঞ্জের মানুষের কণ্ঠস্বর হয়ে কাজ করছে।
মফস্বল অঞ্চলে এরকম গণমাধ্যম পরিচালনা অসাধারণ ব্যাপার। আগামী দিনেও জকিগঞ্জ টিভি তাদের সৃজনশীল, সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করে যাবে, এমন প্রত্যাশা রাখেন আলোচকরা। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন বাদেদেওরাইল ফুলতলী কামিল মাদ্রাসার বাংলা বিভাগের প্রভাষক বদরুল আলম, কেরাতুল কোরআন পরিষদের সিলেটের সাধারণ সম্পাদক রুম্মান আহমদ চৌধুরী, জকিগঞ্জ স্টুডেন্ট কমিউনিটির সাবেক সভাপতি সাকিব আল হাসান, জকিগঞ্জ টিভির হেড অব নিউজ আহমদ হোসেন আইমান, জকিগঞ্জ প্রেস ক্লাবের সদস্য আব্দুস শহীদ শাকির, সাইফুর রহমান, জকিগঞ্জ টিভির ভিডিও এডিটর আহমদুল হক, ইসলামী সাংস্কৃতিক সংগঠন রিসালার সদস্য রিয়াদুর রহমান চৌধুরী, মানব সেবা ফাউন্ডেশন জকিগঞ্জের সদস্য শামসুল ইসলাম, জকিগঞ্জ মিরর সম্পাদক সাদিক মানসুর, ইসলামী নাশিদ শিল্পী এম এ হায়দার, জকিগঞ্জ টিভির রিপোর্টার মাজহারুল ইসলাম চৌধুরী, জকিগঞ্জ টিভির কাজলশাহর প্রতিনিধি সুজন উদ্দিন, জকিগঞ্জ টিভির স্টাফ রিপোর্টার আবির আল নাহিয়ান প্রমুখ। অনুষ্ঠানে একটি ডকুমেন্টারি প্রদর্শিত হয়, যা জকিগঞ্জ টিভির ৭ বছরের পথ চলার বিভিন্ন মুহূর্ত তুলে ধরে। অনুষ্ঠানে কেমন জকিগঞ্জ চাই পর্বে উপস্থিত সবাই ভবিষ্যৎ জকিগঞ্জ নিয়ে তাদের মতামত ব্যক্ত করেন। অনুষ্ঠানের শেষে কেক কেটে বর্ষপূর্তি উদযাপন করা হয়। জকিগঞ্জ টেলিভিশন, জকিগঞ্জ, সিলেট।